রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আগামী দিনের মতো আজকেও লাইভে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইসলামিক ঘটনা নিয়ে। তো আপনারা যারা যারা আছেন আমার প্রাণ প্রিয় বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যান। অনেক সুন্দর একটি ঘটনা আজকে উপস্থাপনা করব আপনাদের মাঝে। আল্লাহ যেন আমাকে ভালোভাবে সুন্দরভাবে বলার তৌফিক দান করেন। তো আজকে যে বিষয়, যে ঘটনাটি বলবো, এক খ্রিস্টান এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চারটি প্রশ্ন করেছিল, সে বিষয়ে আজকে আমি কথা বলবো। তো আপনারা ধৈর্য সহকারে শুনবেন, অনেক ভালো লাগবে। আর প্রশ্ন চারটি অনেক কঠিন কঠিন প্রশ্ন। একবার এক খ্রিস্টান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে সে হযরত ওমরকে চারটি প্রশ্ন করছে এবং বলছে, তুমি যদি আমার এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারো, আমি তোমার ইসলাম ধর্ম কবুল করব। খ্রিস্টান এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে, ওমর, তুমি যদি আমার এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমি তোমার ইসলাম গ্রহণ করব। আর তুমি যদি উত্তর দিতে না পারো, কি করবে তখন? ওই খ্রিস্টান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, যদি তুমি প্রশ্নের উত্তর দিতে না পারো, তুমি তখন কি করবে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি রসুলের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি রসুলের সাথে একসাথে জিহাদ করেছি, আমি রসুলের পিছনে নামাজ পড়েছি। আমি যদি তোমার উত্তর দিতে না পারি, তাহলে আমি আমার ধর্ম ছেড়ে দেব। আর পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো প্রশ্নের উত্তর নাই যে যেটা কোরআন শরীফ দিতে পারে না। কারণ যেখানে বিজ্ঞানের জ্ঞান থেমে যায়, যেখানে বিজ্ঞানীদের জ্ঞান থেমে যায়, সেখান থেকে কোরআন শরীফের জ্ঞান শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। পৃথিবীতে যেখানে বিজ্ঞানের জ্ঞান শেষ, সেখানে কোরআন শরীফের জ্ঞান শুরু হয় সেখান থেকে। সুবহানাল্লাহ। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা প্রশ্নে আসি।
তো আপনারা যারা যুক্ত হবেন তারা ধৈর্য সহকারে শুনবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। 1 নাম্বার প্রশ্ন করেছেন খ্রিস্টান, একই মায়ের দুইটি সন্তান একই দিনে একই সময় এসেছে এবং একই দিনে মৃত্যু হবে। একই মায়ের দুইটি সন্তান একই সময় একই দিনে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে এবং একই দিনে একই সময় একই বৎসরে আবার মৃত্যু হবে দুই ভাইয়ের। কিন্তু ইতিহাস পড়ে আমরা জানতে পারলাম তাদের দুই ভাইয়ের 100 বছরের ব্যবধান। ইতিহাস বলছে তাদের দুই ভাইয়ের 100 বছরের ব্যবধান, অথচ একই দিনে একই সময় জন্মগ্রহণ করেছে এবং একই দিনে একই সময় মৃত্যুবরণ করেছে। 1 নাম্বার প্রশ্ন। নাম্বার প্রশ্ন 2, এই পৃথিবীতে কোন জায়গায় একবার এই সূর্যের আলো পড়েছিল, কিন্তু কিয়ামত পর্যন্ত আর সেখানে সূর্যের আলো পড়বে না? এই পৃথিবীতে কোন জায়গায় মাত্র একবার সূর্যের আলো পড়ছিল, কিন্তু কিয়ামত পর্যন্ত সেই জায়গায় আর সূর্যের আলো কোনো দিন পড়বে না? 2 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্ন হলো, এমন এক কয়েদখানা আছে যেখানে নিঃশ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই এবং বাহির থেকে কোনো খাবার দাবার দেওয়ার ব্যবস্থা নাই, কিন্তু ওই কয়েদখানার মানুষ জীবিত। পৃথিবীতে এমন কোন কয়েদখানা আছে যেখানে নিঃশ্বাস নেওয়ার কোনো অনুমতি নাই, বাইরে থেকে খাবার দেওয়ারও কোনো অনুমতি নাই, তবুও সে কয়েদখানার মানুষ জীবিত? দেখছেন কত বড় একটা কঠিন প্রশ্ন করে ফেলেছেন, মাথা ঘুরে যায়। তো আপনারা যারা লাইফে যুক্ত হবেন সাথে থাকবেন, অনেক সুন্দর ভালো লাগবে। 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্ন হলো, এটা কোন কবর যে কবরের বাসিন্দার নিজেও জীবিত, কবরটাও জীবিত এবং মাঝে মাঝে ওই কবর তার বাসিন্দারকে নিয়ে ঘুরতে যায়। শুধু তাই নয়, এই কবরের বাসিন্দার কবর থেকে বের হয়ে অনেক বছর বেঁচে ছিলেন এই পৃথিবীতে। 4 নাম্বার প্রশ্ন, এমন একটা কবর আছে এই দুনিয়ায় যে কবরটাও জীবিত, ওই কবরের বাসিন্দারও জীবিত এবং ওই কবর ওই বাসিন্দারকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছে এবং ওই বাসিন্দার ওই কবরের ভিতর থেকে বের হয়ে এই পৃথিবীতে অনেক বছর জীবনযাপন করেছিল, তারপর তার মৃত্যু হয়েছে। দেখছেন কত কঠিন প্রশ্ন, মাথা ঘুরে যাচ্ছে না? তো আপনারা সাথেই থাকেন, আমি এই চারটে প্রশ্নর <clears throat> ঘটনাটি আজকে খুব সুন্দর, আপনারা যারা যারা যুক্ত হবেন সাথে থাকবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। থেকে বের হয়ে অনেক বছর ছিল। এই চারটি প্রশ্নের উত্তর দিলে আমি তোমার ধর্ম গ্রহণ করব। কি কঠিন প্রশ্ন করেছেন, কি কঠিন প্রশ্ন করে ফেলেছেন আমার মুসলমান ভাইরা। এখন হযরত ওমর বলেন, আমার উত্তর দেওয়ার দরকার নাই, আমার এক পিচ্চি ভাতিজা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই চারটি প্রশ্ন আমার দেওয়ার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, আমার এক পিচ্চি ভাতিজা আছে, আমার এক পিচ্চি ভাতিজা আছে, সেই উত্তর দিবে, আমার দেওয়া লাগবে না। তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস। সেই ভাতিজার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, সেই তোমার প্রশ্নের উত্তর দিবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দেখছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই খ্রিস্টান, তুমি যে প্রশ্ন চারটা আমাকে করলা, এই প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে না, আমার পিচ্চি ভাতিজা আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওই তোমার চারটি প্রশ্নের উত্তর দিবে। দেখছেন, খ্রিস্টান তখন কয়, বুঝলাম না, আমি প্রশ্ন করলাম ওমরকে, ওমর বলে তার পিচ্চি ভাতিজা দিবে, কয় কি? এমন চারটা প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর আমি মিলাইতে পারি না। খ্রিস্টান বলতেছে, এমন প্রশ্ন করলাম, এই প্রশ্নের উত্তর তো আমিও মিলাইতে পারি না, আবার সে বলে তার ভাতিজা উত্তর দিবে, সে দেবে না। খ্রিস্টান বলতেছে, সে বলে তার ভাতিজা উত্তর দেবে, সে নাকি উত্তর দিবে না। দেখছেন ঘটনাটি তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আসো, তার চারটি প্রশ্নের উত্তর তাকে লিখে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টানের সাথে কথা বলে বলতেছে, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস এদিকে আসো তো, এই খ্রিস্টান চারটি প্রশ্ন করেছে, তার উত্তর লিখে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাতিজাকে বলতেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস মুসকি মুসকি হেসে বলে, ওই মিয়া, এত সহজ প্রশ্ন নিয়ে আসছো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, এই মিয়া, এত সহজ প্রশ্ন নিয়ে আসছো, আর প্রশ্ন পাও নাই? খ্রিস্টানকে বলতেছে, তুমি আর প্রশ্ন পাও নাই, এই চারটে সহজ প্রশ্ন নিয়ে আসছো। দেখছেন কি জটিল প্রশ্ন করছে। আবার পিচ্চি ভাতিজা বলতেছে, তুমি এই এত সহজ প্রশ্ন নিয়ে আসছো। খ্রিস্টানের মাথা আরো ঘুরছে। এইগুলা তো আমার এক মিনিটের ব্যাপার, এক মিনিটও লাগবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, এগুলোর উত্তর দেওয়া তো আমার এক মিনিটের ব্যাপার।
খ্রিস্টান কয়, বুঝলাম না কার পাল্লায় পড়লাম। খ্রিস্টান বলতেছে, বুঝলাম না আমি কার পাল্লায় পড়লাম, এ দেখি উমরের থেকেও ডাক, উমরের থেকেও শক্ত। ওই ভাতিজার কথা বলতেছেন, যে প্রশ্ন করলাম উমরকে, সে দিবে না, তার ভাতিজা দিবে, সে ভাতিজা দেখি আরো ডাক উমরের থেকে, কার পাল্লায় পড়লাম। তখন সে জবাব দিতে লাগলেন, শোনো, এই দুনিয়ার জমিনে যে দুই ভাই এসেছিল, এক ভাইয়ের নাম ছিল উজাস আর এক ভাইয়ের নাম ছিল উজায়ের নাম। উজায়ের নাম ছিল উজায়েস। এই দুনিয়ায় এই দুই ভাইয়ের একই দিনে এসেছে, আবার একই দিনে মৃত্যু হবে। কিন্তু একজন ভাই উজায়েস আল্লাহকে বলেছিলেন, আল্লাহ মৌতটা তো তোমার মৌতটা কেমন, মৌতটা আমি বুঝি না, আমাকে একটু বোঝায়া দিয়েন। এই জন্য আল্লাহ 100 বছর পরে, 100 বছর কবরে থাকার পর এক ভাইকে জীবিত করেছিল, এই জন্য 100 বছর কম বেশি হয়েছিল। ওই ব্যাপারটা, এই প্রশ্নের উত্তর শুনে অবাক এই পিসির হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের প্রশ্নের উত্তর শুনে খ্রিস্টান অবাক, পিসি কয় কি? এবার হলো 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন জায়গায় একবার সূর্যের আলো পড়ছিল, কিয়ামত পর্যন্ত আর সেখানে সূর্যের আলো কোনোদিন পড়বে না, শুধু একবারই পড়ছিল। তখন পিসি ভাতিজা বলতেছে, এই খ্রিস্টান শোনো, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন বাহিনী, মনে আছে সেই কাহিনী, মুসা আলাইহিস সালামের কাহিনী মনে আছে আপনাদের সবার ইনশাল্লাহ। যখন দৌড় করাইছিল, লোহিত সাগরের পানি দুই ভাগ হয়েছিল, মুসা নবী পার হয়ে ওই পারে গিয়েছিল যখন, তখন ফেরাউন বাহিনী ওই রাস্তা দিয়ে যাবে এমন সময়, যখন ফেরাউন বাহিনী যাবে এমন সময় সূর্যের আলো ওই সাগরতলায় একবার পড়েছিল, আর কিয়ামত পর্যন্ত পড়বে না। যখন মুসা নবী মুসা আলাইহিস সালাম ওই সাগরের রাস্তা দিয়ে গিয়ে ওই পারে উঠছিল, তারপরে তো এরা বাহিনী নিয়ে নামছে, ওই সময় সূর্যের আলো শুধু একবার ওই জায়গায় পড়ছিল, কিয়ামত পর্যন্ত আর রাস্তাও তো সম্ভব না, আর আলো সূর্যের আলোও পড়বে না।
পড়বে না। খ্রিস্টান বলে, এই পিসি কয় কি? খ্রিস্টান তখন উত্তর শুনে বলতেছে, এ জুবাইর বলে কি, এ পিসি কয় কি, এ দেখি ওমরের থেকেও আরো ডাট বেশি। 3 নাম্বার প্রশ্ন ছিল, এটা কোন কয়েদখানা যে কয়েদখানার ভিতরে নিঃশ্বাস ফেলার কোনো ব্যবস্থা নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আর ওই কপাল পোড়া, ওই কয়েদে তো তুই নিজেও ছিলি। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, এ কপাল পোড়া, ওই কবরের ভিতরে তো তুইও ছিলি নিজেও, ওই কয়েদখানা ছিলি, আর সেই কয়েদখানা হলো মায়ের পেটের ভিতর, মায়ের পেটের ভিতর। আল্লাহু আকবার। হ্যাঁ, মায়ের পেটের ভিতর আল্লাহ এমন সিস্টেম করে দিছেন, বাইরে থেকে কোনো খাবার দেওয়ার কোনো ব্যবস্থা আছে শিশুর জন্য? নাই, তবুও জীবিত থাকে। প্রশ্ন করেছেন কি, পৃথিবীতে এমন এক কয়েদখানা আছে যেখানে বাইরে থেকে কোনো খাবার দেওয়ার ব্যবস্থা নাই, নিঃশ্বাস নেওয়ারও কোনো ব্যবস্থা নাই, কিন্তু সেই কয়েদখানার মানুষ জীবিত থাকে। দেখছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস কত সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। 4 নাম্বার প্রশ্ন হলো, এটা কোন কবর যেই কবরের বাসিন্দার জীবিত আছে, কবরটাও জীবিত ছিল এবং কবর থেকে বের হয়ে ওই বাসিন্দার দুনিয়ায় অনেক দিন বেঁচে ছিল? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এ পাগল, তুই কি জানিস না কোরআন আমাদের জানিয়ে দিয়েছেন ওই কবরের বাসিন্দার ছিল হযরত ইউনুস আলাইহিসসালাম। কবরের নাম হলো মাছ, আর ইউনুস তো মাছের পেটের ভিতরেই ছিল। মাছ যখন তাকে সাগরের বিভিন্ন জায়গায় নিয়ে বেড়াইছে, বিভিন্ন জায়গায় নিয়ে গেছিল, তো ওই কবরটাও জীবিত ছিল। আবার ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ বের করেছিল, দুনিয়ায় অনেক বছর বেঁচেও ছিল। বেঁচে ছিল না? হ্যাঁ, বেঁচে ছিল। তাহলে দেখেন কি জটিল চারটি প্রশ্ন। আমি যখন এই চারটি প্রশ্নের কথা বলেছিলাম, আপনারা যারা লাইফে যুক্ত ছিলেন, আমার মনে হয় আপনাদের কারোর জানা ছিল না এই প্রশ্ন চারটি। কিন্তু এই প্রশ্নর উত্তর আমরা সবাই কম বেশি জানি, কিন্তু প্রশ্ন চারটি কি করেছে দেখছেন, অনেক জটিল। তো আমি যখন প্রথমে এটা শুনলাম, দেখলাম, তখন আমারও মাথা ঘুরে গিয়েছিল যে কি কঠিন চারটি প্রশ্ন করেছে, কিন্তু উত্তর দেখলাম ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সহজ। 1 নাম্বার প্রশ্ন, একই মায়ের গর্ভে দুই ভাই এসেছিল, একই দিনে মৃত্যু হয়েছে। ওই যে এক ভাই আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমি আপনার মউত দেখতে চাই, এই জন্য তাকে 100 বছর পরে আল্লাহ আবার জীবিত করেছিল। এই যে 100 বছরের গ্যাপ ইতিহাসে।
2 নাম্বার প্রশ্ন ছিল ওই সূর্যের আলো, হ্যাঁ সূর্যের আলো তো ওই নদেই পড়েছিল একবার, আর পড়বে না। 3 নাম্বার প্রশ্ন, পৃথিবীতে এমন কোন কয়েদখানা আছে যে কয়েদখানায় নিঃশ্বাস ফেলার কোনো ব্যবস্থা নেই এবং বাহির থেকে কোনো খাবার দেওয়ারও ব্যবস্থা নেই, কিন্তু কয়েদখানার মানুষ জীবিত? দেখছেন কত কঠিন প্রশ্ন। হ্যাঁ, এটা তো মায়েরই গর্ব। তো ভাই, আমি আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম, আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন আলহামদুলিল্লাহ। তা আপনারা আমাকে সময় দিয়েছিলেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি প্রায় 2-3 দিন পর পর লাইভে আসি আপনাদের সাথে একটু কথা বলার জন্য। কথাগুলো বলি, আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না। তো আমি লাইভটি এখন শেষের দিকে আছি, আমি লাইভটি এখন শেষ করব। একটা ইসলামিক সঙ্গীতের মাধ্যমে শেষ করব লাইভটা। অনেক ভাই শুনতে চেয়েছেন, এই জন্য আমি ইসলামিক সঙ্গীতটা গাবো, ছোট্ট, বেশি না। পৃথিবীর সকল প্রাণী গিলবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের দুনিয়ায়। থেকো বস্তি প্রাসাদে কিবা মঙ্গলে চাঁদে, মৃত্যুর দূতের ফাঁকে পাবি না রে রাহাই। মরিতে হবে যখন শহীদি চাই যে মরণ, মরিতে হবে যখন শহীদি চাই যে মরণ, হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, কবরে যেতে হবে জীবনে করো নেকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, কবরে যেতে হবে জীবনে করো নেকি। তো আপনারা আমার লাইফে যুক্ত হবেন, আমি ইনশাল্লাহ আগামী দিনে আরও সুন্দর ইসলামিক ঘটনা নিয়ে ইনশাল্লাহ আসার চেষ্টা করব আপনাদেরকে শোনানোর জন্য। আপনারা আমার সাথে যুক্ত হয়েছিলেন, অনেক ভাই কমেন্ট করেছেন, আমি কমেন্ট পড়তে পারলাম না। লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাল্লাহ অনেক কিছু অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ আপনাকে ভাই। তো আমি এখন লাইভটা শেষের দিকে চলে আসছি। আপনারা যে যেখান থেকে আমাকে সময় দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এজন্য আমি অনেক খুশি। আপনারা সব সময় পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এই বলে আমি লাইভটি শেষ করে দিব এখন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
লাইভটি এখন শেষ করে দিলাম। আপনারা ভালো।